আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট। বন্ধুরা, আপনাদেরকে আমি আগের থেকে বলছিলাম যে 1987 পর জন্ম, মানে এই যে ব্যাপারটা, এটা নিয়ে আমি আগেই আলোচনা করেছিলাম যে 1987-এর পর জন্ম হলে আপনাদের প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, নাহলে আপনি প্রবলেমে পড়বেন। 1987 সাল আগে হলে জন্ম হলে আপনার বার্থ সার্টিফিকেট লাগবে না। আপনার গতকাল একজন আমাকে কমেন্ট করে বলেছে তার 1931 সালের দলিল আছে, বাপ ঠাকুরদাদার, তাদের রয়েছে। তার তো জন্ম এখন, সে তখন হয়তো ছোট, বা তার বাপ ঠাকুরদাদার 1931 সালের দলিল রয়েছে ভারতের। আর এই যে 1987 সালের আগে জন্ম হলে তার বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক তো নয়, তবে অবশ্যই কিন্তু 1971 সালের আগে দলিল দেখাতে হবে। কি বলেছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। NRC ছক, কেন্দ্রকে তোপ মমতার। 1987-এর পর জন্ম, ভোটারদের দিতে হবে বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ। বিশাল বড় আপডেট বন্ধুরা, বিশাল বড় আপডেট, যেটা আমি আগের থেকে বলছিলাম। সেন্সাসের আগেই নাগরিকত্ব নির্ধারণ প্রশ্ন। বিহার ভোটের মুখে এমনই জল্পনা আগুনের মতো ছড়িয়ে পড়েছে গোটা দেশে, আর তার সূত্রপাত নির্বাচন কমিশনের একটি নির্দেশিকায়। কি বলা হয়েছে আমরা একটু দেখবো বিস্তারিত বন্ধুরা, কেননা NRC তে শুধুমাত্র মুসলিম নয়, হিন্দুরাও কিন্তু প্রভাবিত হবেন, হিন্দুদেরও সমস্যা হতে পারে, কারণ ডকুমেন্টের ভিত্তিতে হবে। কেউ কোনো সরকার এসে আপনাকে হিন্দু বলে আপনাকে গায়ে হাত দিয়ে আপনাকে ভারতীয় করে দেওয়া হবে বা NRC লিস্টে নাম তুলে দেওয়া হবে, এমনটা কিন্তু নয়। আসামে বহু হিন্দু ভুক্তভোগী হয়েছে, মারা গিয়েছে, সুসাইডও করেছে, পশ্চিমবঙ্গ সুসাইড করেছে, যেটা আমি আপনাকে আগেও ভিডিও করে দেখিয়েছি, প্রমাণও দিয়েছি। এর এই যে স্টেপ বাই স্টেপ যে কর্মকাণ্ডগুলো করা হচ্ছে, NPR census, এই যে সবগুলো কিছু করা হচ্ছে বা হচ্ছে, হবে, আগামী দিনে শুরু হবে, 1.5 বছর চলবে। এই সমস্ত কিছুর ভিত্তিতে আপনার যে পারিবারিক তথ্য নেওয়া হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি দিক থেকে NRC দিকে যাচ্ছে, কারণ NRC হবে। এবার দেখুন যে নির্দেশিকা দেওয়া হয়েছে বিহারে ভোটের মুখে, আর তাদের সূত্রপাত নির্বাচন কমিশনের নির্দেশিকায়, তাদের সাফ জানানো হয়েছে ভোটার তালিকায় নাম থাকাটা যথেষ্ট নয়, যেটা আমি আগেও আপনাকে বলেছি। ভোটার কার্ড ভারতীয় থাকার প্রমাণ নয় বা ভারতীয় হওয়ার প্রমাণ নয়। ভোটার কার্ড শুধুমাত্র একটি পরিচয়পত্র এবং আপনি ভোট দিতে পারবেন, এটা দিয়ে আপনি কখনোই ভারতীয় হওয়ার দাবি করতে পারবেন না। সংশ্লিষ্ট ভোটারকে এবার দিতে হবে নাগরিকত্বের সমর্থনের যথাযোগ্য নথি এবং ঘোষণাপত্র। তাহলে এই ভোটারদেরকে প্রত্যেককে কিন্তু নাগরিকত্বের সমর্থনে যথাযোগ্য নথি এবং ঘোষণাপত্র, একে মুসলেকা বললেও খুব ভুল হবে না। মুসলেকা মানে আপনার স্বঘোষণা আপনার, ঠিক আছে। এবার দেখেন, একে ব্লক লেভেল অফিসার বা বিএলও বাড়ি বাড়ি যাবেন এবং সেই তথ্য যাচাই করে আপলোড করবেন।
আপনি তার যে ডিক্লারেশনটা আপনি দিচ্ছেন বা দেবেন, এটা কিন্তু NRC-র জন্য করা হচ্ছে। পরবর্তীতে আপনাকে কোর্ট কেসেও কিন্তু বা আপনাকে ভারতীয় মানে নয় সেটাও কিন্তু ঘোষণা হতে পারে। বিভিন্ন সমস্যা আমি একটা পর একটা আপনাকে স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি আপডেটগুলো। আপনারা আগের থেকেই ডকুমেন্টগুলো রেডি করবেন যাতে কোনো সমস্যা না হয়ে থাকে আপনার, এবং NRC থেকে মুখ ফিরে নেবেন যে কিছু হবে না, হঠাৎ করে শুরু হয়ে গেল, এটা কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। তাই আমি চেষ্টা করছি যে প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনাকে এই খবরগুলো পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনি সজাগ থাকেন। এখানে শেষ নয়, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে রাজনৈতিক দলগুলিকেও আগে থেকে জানিয়ে দিতে হবে বুথ লেভেল এজেন্টের নাম। কমিশন একে বলছে intensive revision of electoral rolls. Bihar দিয়ে শুরু হচ্ছে প্রক্রিয়া, তারপর কার্যকর হবে গোটা দেশে। মানে বিহারে প্রথমে ট্রায়াল চলছে। এর নেপথ্যে বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের আসল লক্ষ্যটা কি, এই প্রশ্নে ক্ষোভের বিস্ফোরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্র সরকারের নির্দেশিকা, এই যে তাদের যে ব্যবস্থাপনা, এটাতে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি সাফ দাবি করেছেন নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি আসলে ভোটার তালিকায় কারচুপির পথ খুলে দিচ্ছে। এ কাজে নামানো হচ্ছে কমিশন এবং অন্যান্য এজেন্সিকে, আর সেই সঙ্গে গোটা দেশকে তুলে দিতে চাইছে NRC-র আগ্নেয়গিরির উপর। তো বন্ধুরা, এই যে NRC বিষয়টা তিনি ব্যাপারটা আগের থেকেই তিনি সুর চড়িয়েছেন। তো এই সমস্যা থেকে বেরিয়ে আসার একটাই উপায় বন্ধুরা, নিজেদের ডকুমেন্ট নিজেরাই ঠিকঠাক রাখবো যাতে কোনো রকম সমস্যা না হতে পারে। পরবর্তী ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।